হার্ট অ্যাটাকের বিরুদ্ধে লড়াই, হার্টকে সুস্থ রাখতে পাঁচ এস যুদ্ধের পরিকল্পনা। হৃদরোগ বিশ্বব্যাপী মৃত্যুর প্রধান কারণ হয়ে উঠেছে। Coronary heart disease, cerebrovascular disease, rheumatic heart disease এবং অন্যান্য অবস্থা সহ প্রায় সতেরো দশমিক নয় মিলিয়ন মানুষ বিশ্বব্যাপী কার্ডিওভাস্কুলার ডিজিজ সিভিডিএস থেকে প্রাণ হারায়। দেরিতে, ভারতে তরুণদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়েছে এবং বেশিরভাগ বিশেষজ্ঞরা জীবনযাত্রার পছন্দকে দোষী হিসেবে দায়ী করেছেন। ডাঃ রবি প্রকাশ, পিএসআরআই হাসপাতালের পরামর্শক কার্ডিওলজিস্ট, নিউ দিল্লি, একটি উদ্বেগজনক প্রবণতা উপর আলোকপাত করেছেন এবং কিভাবে অল্পবয়সী ব্যক্তিরা এমন ব্যাধিগুলির প্রবণতা নিয়ে কথা বলেছেন যা অবশেষে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। যদিও কিছু ক্ষেত্রে জেনেটিক্স একটি ভূমিকা পালন করে, ডক্টর প্রকাশ উল্লেখ করেছেন যে জীবনধারার পরিবর্তনগুলি অল্পবয়সী জনগোষ্ঠীর হার্ট অ্যাটাকের ক্রমবর্ধমান ঘটনাগুলির জন্য প্রধান অবদানকারী। এই নীরব মহামারী মোকাবেলা করার জন্য তিনি পাঁচ এস লবণ, চিনি, বসা, ঘুম এবং চাপ এড়ানোর গুরুত্বের উপর জোর দেন। লবণ। লবণ শারীরিক ক্রিয়াকলাপের জন্য অপরিহার্য, তবে সংযম হল মূল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO sodium গ্রহণের বিষয়ে সতর্ক জারি করেছে, বলেছে যে অত্যধিক সেবন বিশ্বব্যাপী মৃত্যু এবং রোগের একটি প্রধান কারণ। উচ্চ লবণ গ্রহণ উচ্চ রক্তচাপের সাথে যুক্ত, যা হৃদরোগ এবং স্ট্রোক হতে পারে। আমাদের কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের সুরক্ষার জন্য আমাদের ডায়েটে সোডিয়াম নিরীক্ষণ করা এবং কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বসা। আমাদের আসীন জীবনধারা আমাদের হৃদয়ে প্রভাব ফেলছে। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘক্ষণ বসে থাকা বিপাকীয় স্বাস্থ্যকে ব্যাহত করতে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। আমাদের দৈনন্দিন রুটিনে নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করা শুধুমাত্র একটি পছন্দ নয়, এটি একটি সুস্থ হৃদয় বজায় রাখার জন্য একটি প্রয়োজনীয়তা। ঘুমাও। একটি ভালো রাতের ঘুম কেবল একটি বিলাসিতা নয়, এটি হৃদয়ের স্বাস্থ্যের একটি ভিত্তি। ব্যাহত বা অপর্যাপ্ত ঘুম হৃদরোগের উচ্চ ঝুঁকির সাথে যুক্ত। মানের ঘুম নিশ্চিত করা আমাদের হৃদয়কে সর্বোত্তম অবস্থায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। স্ট্রেস। স্ট্রেস জীবনের একটি অনিবার্য অংশ, কিন্তু নিয়ন্ত্রণহীন চাপ আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ধ্বংস করতে পারে। যদি স্ট্রেস জীবনের একটি স্বাভাবিক অংশ, যদি নিয়ন্ত্রণ না করা হয় তবে এটি আপনার ক্ষতি করতে পারে। একজন ব্যক্তি যখন মানসিক চাপ অনুভব করেন তখন কর্টিসল হরমোন নিঃসৃত হয়। অধ্যয়নগুলি পরামর্শ দেয় যে দীর্ঘমেয়াদী মানসিক চাপ থেকে উচ্চ মাত্রার কর্টিসল রক্তের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডস, রক্তের শর্করা এবং রক্তচাপ বাড়াতে পারে, যা হৃদরোগের জন্য সাধারণ ঝুঁকির কারণ। স্ট্রেস ধমনীতে প্লাক জমার পরিমাণও বাড়ায়, যা স্ট্রোকের প্রবণতা বাড়ায়। ধ্যান, ব্যায়াম বা পেশাদার সাহায্য চাওয়ার মাধ্যমেই হোক না কেন, স্ট্রেস ম্যানেজ করা হার্টের স্বাস্থ্যের একটি অআলোচনাযোগ্য দিক।